মালদহ শহরে যানজট রুখতে পথে নামল জেলা পুলিশ সুপার। শুক্রবার রাতে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব অন্যান্য পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে মালদহ শহরের বিভিন্ন ব্যস্ততম রাস্তা ঘুরে দেখেন। রাস্তায় যাতে কোনো প্রকার যানবাহন রাখা না হয় সে ব্যাপারে জনগণকে সচেতন করেন।
ঠিক আছে আপনাদের দেশে পুলিশ কি বললো এখন?
ও এখানে দাঁড়াচ্ছ কেন বাইক নিয়ে? এই আমরা বললাম যে একটা অবসর সময়ে একটু সময় কাটানোর জন্য এখানে দাঁড়াই, এইসবের জন্য এখানটা আমরা তো অন্য কিছু আর আড্ডা মারি না, এক ঘন্টার জন্য আসি সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত।
কে ছিলেন?
এসপি এসছিলেন।
কি জিজ্ঞাসা করলেন আপনাকে?
ওই আমার আমাদেরকে জিজ্ঞেস করলো যে এখানটায় আপনারা এখানে দাঁড়াচ্ছেন কেন বা গাড়ি বাইক রাস্তা ইয়ে করে দাঁড়িয়ে আছে। আমি তো রাস্তার ধারে এক ঘন্টার জন্য আসি, আমরা কোনো এমনি কোনো কিছু ইয়ে নিয়ে দুটো গল্প গুজব হয়, সব বন্ধু বান্ধবরা এখানে বসি, এটাই।
এমনি গাড়ি পার্কিং দেখছে নাকি খতিয়ে?
হ্যাঁ,
পার্কিং টার্কিং দেখছে খতিয়ে?
হ্যাঁ, সেটা এখন পার্কিংয়ের জন্য এসছে ওরা। এখন এটা কালকে থেকে হয়তো এটা ইয়ে করেছে, তারপরে ডিসিশনটা নিয়েছে।
কীভাবে দেখছেন বিষয়টা?
জিনিসটা ঠিকই আছে একদিক দিয়ে ঠিকই আছে যে যানজটটা অবসর টাইমটা এই টাইমটাতে তো যানজট হওয়ার কথা না ঠিক আছে।
মালদহ থেকে দেব সিনহা রিপোর্ট, Ananda Barta.